আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো পঁচাত্তর এবং একশো ছিয়াত্তর এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে দেখো কি বলেছে, ফুলদানিতে ফুল রাখি, রীতার কাছে ছটি গোলাপ ফুল আছে আর দেবিকার কাছে আছে চারটি রজনীগন্ধা ফুলের স্টিক। ওরা দুজনে সমান সংখ্যায় গোলাপ ফুল ও রজনীগন্ধা ফুলের স্টিক একসাথে ফুলদানিতে রাখবে, কতগুলো ফুলদানি লাগবে হিসাব করি। তাহলে এখানে দেখো, তাহলে রীতার কাছে কটি আছে গোলাপ ফুল? ছটি গোলাপ ফুল আছে। প্রথমে রীতা ছটি গোলাপ ফুল সমান সংখ্যায় কতগুলো ফুলদানিতে রাখতে পারে দেখি। তাহলে কতগুলো ফুলদানিতে রাখতে পারে? তাহলে ছয়ের উৎপাদক যেই সংখ্যাগুলো সেই সংখ্যাগুলোতে কি রাখতে পারবে। তাহলে এখানে আমরা প্রথমে কি করে নেব, ছয়ের উৎপাদকের বিশ্লেষণ করে নেব ছয়কে। তাহলে ছয়কে আমরা কি লিখতে পারি? এক গুণিতক ছয় লিখতে পারি। তাহলে এখানে এক গুণিতক ছয় লিখবো, আর এখানে কত লিখবো? এক এবং ছয়। এবং ছয়কে কি লিখতে পারি? দুই গুণিতক তিন লিখতে পারি। তাহলে এখানে আমরা কত লিখব? দুই এবং তিন। তাহলে এখানে দেখো ছয়ের উৎপাদক কি হবে? এক, দুই, তিন এবং কত হবে? ছয় হবে। তাহলে এখানে আমরা কি লিখব? রীতা ছয়ের উৎপাদক পেল কত? এক, দুই, তিন, ছয়। তাহলে এখানে লিখব এক, দুই, তিন ও কত? ছয়। তাই রীতা ছটি গোলাপ ফুল একটি ফুলদানিতে বা কটি দুটি ফুলদানিতে বা কটি তিনটি ফুলদানিতে বা কটি ছটি ফুলদানিতে রাখতে পারবে। এরপরে দেখো, এবার দেবিকা চারটি রজনীগন্ধার ফুলের স্টিক সমান সংখ্যায় কতগুলো ফুলদানিতে রাখতে পারে দেখি। তাহলে এখানে আমরা চারের কি করব, এবারে উৎপাদকে বিশ্লেষণ করব চারকে। তাহলে এখানে আমরা কত লিখব? চার লিখব। চারকে কি লিখতে পারি? এক গুণিতক চার লিখতে পারি। তাহলে এক গুণ চার লিখবো। তাহলে এখানে কত লিখবো? এক, আর এই গোল বক্সের মধ্যে চার লিখবো। চারকে কি লিখতে পারি? দুই গুণিতক দুই লিখতে পারি। দুই গুণিতক দুই চার হয়। তাহলে এখানে আমরা কত লিখবো? দুই এবং দুই। তাহলে এখানে দেখো চারের উৎপাদক কত হবে? এক আর দুই আর কত হবে? চার হবে। তাহলে এখানে কি লিখবো? দেবিকা চারের উৎপাদক পেল কত? এক, দুই ও কত? চার। দেবিকা দেখছে তার চারটি রজনীগন্ধা ফুলের স্টিক কটি ফুলদানিতে রাখতে পারবে? তাহলে একটি ফুলদানিতে বা কটি, দুটি ফুলদানিতে বা কটি, চারটি ফুলদানিতে রাখতে পারবে। এরপরে দেখো, তাহলে এখানে রীতার ফুলদানির সংখ্যা তাহলে কি এক, দুই, তিন, ছয়, আর দেবিকার ফুলদানির সংখ্যা কত? এক, দুই এবং কত? চার। তাহলে এখানে কি বলেছে দেখো, রীতার ফুলদানির সংখ্যা দেবিকার ফুলদানির সংখ্যা এখানে দেখো একসাথে করা আছে। তাহলে এখানে দেখো এক, দুই, তিন, ছয় আছে, এখানে এক, দুই, চার আছে। তাহলে এই দুটোর মধ্যে দেখো একই কি আছে? এক আছে, এখানে এক আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে তিন আর এখানে ছয় আছে। দেখো এখানে তিন ছয় নেই, এখানে চার আছে, এখানে আমাদের কিন্তু চার নেই। তাহলে এখানে দেখো এখানে দুটি বৃত্ত একসাথে এঁকেছে, তাহলে এই অংশটা কি হচ্ছে? তাহলে এখানে দুটো বৃত্তই আছে, দেবিকারও বৃত্ত আছে এবং কি রীতারও বৃত্ত আছে। তাহলে এখানে আমরা কি একসঙ্গে পাচ্ছি? একই পাচ্ছি, এক এবং দুই পাচ্ছি।
সেই জন্য দেখো এখানে এই অংশতে কি করা আছে, এক দুই লেখা রয়েছে। তাহলে এখানে বাকি কি থাকলো, তিন ছয় থাকলো, তাহলে এখানে দেখো তিন ছয় লেখা রয়েছে। আর এখানে বাকি কি থাকলো, চার থাকলো, তাহলে এখানে আমাদের চার লেখা রয়েছে। তাহলে এখানে দেখো দুটির মধ্যে একই কি পাচ্ছি, এক এবং দুই পাচ্ছি। তাহলে এখানে আমরা একটি বা দুটি ফুলদানিতে একসাথে আমরা রাখতে পারবো, সেটাই বলেছে। রীতা ও দেবিকার ফুল একসঙ্গে সংখ্যায় রাখতে যাবে এমন ফুলদানির সংখ্যা কত, এক এবং দুই। তাই তারা একটি অথবা দুটি ফুলদানিতে সমান সংখ্যায় গোলাপ ফুল ও রজনীগন্ধা ফুলের স্টিক একসাথে রাখতে পারবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে দেখো কি বলেছে, বাক্সে পেন্সিল ও রবার রাখি। আমার আটটি পেন্সিলের দাগ মোছার রবার ও বারোটি পেন্সিল আছে। আমি ও আমার ভাই কিছু বাক্সে সমান সংখ্যায় পেন্সিল ও পেন্সিলের দাগ মোছার রবার রাখবো। হিসাব করে দেখি আমি কতগুলো বাক্সে সমান সংখ্যায় পেন্সিল ও রবার একসাথে রাখতে পারবো। তাহলে এখানে একইভাবে আমরা বারো এবং কী করব, আটের প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। প্রথমে আমি বারোটি পেন্সিল কতগুলো বাক্সে সমান সংখ্যায় রাখতে পারবো দেখি। তাহলে এখানে আমরা প্রথমে বারোর উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এখানে আমরা কত লিখবো, বারো লিখবো। তাহলে এখানে বারোকে আমরা কি লিখতে পারি, এক গুণিতক বারো লিখতে পারি। তাহলে এখানে এক লেখা আছে, তাহলে এখানে আমরা কত লিখবো, বারো লিখবো। বারোকে কি লিখতে পারি, দুই গুণিতক ছয় লিখতে পারি, দু ছ বারো, তাহলে এখানে আমরা দুই লিখবো, এখানে ছয় লিখবো। ছয়কে কি লিখতে পারি, দু তিনে ছয় হয়, তাহলে এখানে আমরা কত লিখবো, দুই এবং তিন। তাহলে এখানে দেখো বারোর উৎপাদক এখানে আমরা কি পাচ্ছি, এক, দুটো দুই, একটা তিন। তাহলে ছয়কে আমরা ভেঙে লিখেছি, তাহলে এখানে আমরা এক দুই এবং কত তিন ধরবো। তাহলে এখানে আমরা কিভাবে লিখবো দেখো, বারোর উৎপাদকের গাছ থেকে পাচ্ছি বারোটি পেন্সিলকে সমান সংখ্যায় তাহলে আমরা রাখতে পারবো কতগুলো বাক্সে। তাহলে এখানে দেখো উৎপাদক কি পাচ্ছি, প্রথমে এক পাচ্ছি, তাহলে এখানে একটি। এবার দেখো দুটো দুই আছে, তাহলে একটি দুই লিখবো, তাহলে দুটি। এবার এখানে তিন আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, তিনটি। বা এরপরে দেখো আমরা কি করব, এই সংখ্যাগুলোকে পরস্পর কি করতে পারি, গুণ করতে পারি। তাহলে এখানে দেখো একের সঙ্গে দুই গুণ করলে কত, দুই হয়, তাহলে এখানে আমরা দুই লিখে নিয়েছি। এরপরে দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে দুই দুই কত চার, সেই জন্য এখানে লেখা আছে দেখো দুই গুণিতক দুই সমান কত চার। এরপরে আমরা কি করতে পারি, দুইয়ের সঙ্গে তিন গুণ করতে পারি, তাহলে দু তিনে ছয় বা তিন দুগুণে ছয়, সেটা লেখা আছে। তিন গুণিতক দুই সমান কটি, ছটি। বা আমরা কি করতে পারি, তাহলে এখানে দেখো আমরা পরস্পর যদি সবগুলোই গুণ করে নিই কত হবে, তাহলে এক দুয়ে দুই, দু দুগুণে চার, চার তিনে কত বারো, তাহলে এখানে আমাদের কত হচ্ছে বারোটি বক্সে রাখতে পারি। তাহলে এই উৎপাদকগুলো কি কি পাচ্ছি, এক দুই তিন চার ছয় বারো পাচ্ছি। এরপরে দেখো আমার ভাই আটটি রবারকে সমান সংখ্যায় কয়েকটি বাক্সে রাখার চেষ্টা করছে, তাহলে এখানে আমরা কি করব, আটের উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে এখানে আমরা আট লিখব, আটকে কি লিখতে পারি, এক গুণিত আট লিখতে পারি, তাহলে এখানে এক এবং আট লিখব। আটকে কি লিখতে পারি, দুই গুণিতক চার লিখতে পারি, তাহলে এখানে দুই এবং চার লিখব।
চারকে কি লিখতে পারি? দুই গুণিতক দুই লিখতে পারি। তাহলে এখানে আমরা দুই আর দুই লিখব। তাহলে এখানে আটের উৎপাদক কি হবে? এক হবে, আর একটি কি হবে? দুই হবে। এরপরে দেখো আমরা কি পরস্পর গুণ করতে পারি, তাহলে দুইয়ের সঙ্গে দুই গুণ করলে কত? চার হবে। আবার এই চারকে আমরা যদি দুই দিয়ে গুণ করি কত হবে? আট হবে। তাহলে কি কি উৎপাদক পাচ্ছি? এক, দুই, চার এবং কত? আট। তাহলে সেটা আমরা লিখব। আটের উৎপাদকের গাছ থেকে পাচ্ছি আটটি রবারকে, তাহলে আমরা একটি বা কটি, দুটি বা, তাহলে এখানে আমরা কি করব? তাহলে দুইয়ের সঙ্গে দুই গুণ করব, তাহলে দুই গুণিতক দুই সমান কত হবে? চার হবে। তাহলে এখানে আমরা কটি রাখতে পারি? চারটি, বা এখানে আমাদের উৎপাদক কত হবে? আট হবে। দু দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে এখানে আমরা আট লিখবো। আটটি বাক্সের সমান সংখ্যায় রাখতে পারবে। এরপরে দেখো পেন্সিল রাখার বাক্সের সংখ্যা, তাহলে পেন্সিল রাখার বাক্সের সংখ্যা কতগুলো আছে? এক, দুই, তিন, চার, ছয়, কত? বারো। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, ছয় এবং কত? বারো। আর রবার রাখার বাক্সের সংখ্যা কত? এক, দুই, চার এবং কত? আট। তাহলে এখানে আমরা কত লিখবো? এক, দুই, চার এবং আট। ঠিক আছে। এরপরে দেখো পেন্সিল ও রবার সমান সংখ্যায় রাখা বাক্সের সংখ্যা, তাহলে এখানে দেখো, তাহলে এখানে দুটো বৃত্ত একসাথে এঁকেছে, তাহলে এর মধ্যে দেখো এখানে এক আছে, এখানে এক আছে, আর এখানে চার আছে, এখানে চার আছে, আর এখানে দেখো এখানে দুই আছে, এখানে কত আছে? দুই আছে। এই তিনটি কি একই? আর বাকিগুলো দেখো আমাদের একই হচ্ছে না। তাহলে এখানে এই দুটো বৃত্তের এই অংশটা কি দুটো বৃত্তের মধ্যেই আছে, তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে এক, দুই আর কত লিখবো? চার লিখবো। তাহলে এখানে বাকি কি থাকলো? তিন, ছয়, বারো থাকলো। তাহলে এখানে আমরা কত লিখবো? তিন, ছয়, এখানে কত লিখবো? বারো। আর এখানে এক, দুই, চার লিখে নিয়েছি, তাহলে এখানে বাকি কি থাকলো? আট থাকলো। তাহলে এখানে আমরা আট লিখবো। তাহলে এই দুটোর মধ্যে আমরা কমন কি পাচ্ছি? একই কি পাচ্ছি? এক, দুই এবং কত? চার পাচ্ছি। তাহলে এখানে আমরা পেন্সিল ও রবার একসাথে রাখতে পারবো কতগুলো বাক্সে? একটি, দুটি বা কটি? চারটি বাক্সে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাই বারোটি পেন্সিল ও আটটি রবারকে সমান সংখ্যা একসাথে, তাহলে আমরা কটি? একটি অথবা দুটি অথবা কটি? চারটি বাক্সে রাখতে পারবো। আশা করি তোমরা এই দুটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।